মেয়েরাই হলো বাড়ির লক্ষ্মী, আর এই লক্ষ্মীশ্রী ধরে রাখতে প্রতি বুধবার যে কাজগুলো করি আজকের সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আজকের বুধবার সকাল ওই 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, কেননা আজকে দেরি করে ওঠা হয়েছে, মানে ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলায়। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ওই জন্যই, আর অনেকটা রাত করেই অবশ্য শোয়া হয়, ওই জন্যই সকালে ঘুম ভাঙতে চায় না। যাই হোক, এখন দেখো কাজ তো শুরু করে দিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে দেখো এখন ঘর মোছা শুরু করে দিয়েছি। আর কিছুটা কাজ সারা হয়ে গিয়েছে, এই ঘর দুয়ারগুলো এবার মুছে নেব, তারপরে রান্না শুরু করে দেব। আজকের বরমশাই ভোরবেলায় কাজে চলে গেছে, আর আমি তো উঠতে পারিনি, তাই জন্যই একটু দেরি হয়ে গেছে। রান্না বসাবো একটু দেরি করে, এদিকের কাজগুলো সেরে নিয়ে তারপরে বসাবো। আর ঘরে যা মাছ আছে ওটা দিয়েই আজকে সেরে নেবো। চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। প্রীতিস Vlog থেকে লিখেছো, দিদিভাই খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও, বেশ ভালো লেগেছে। Thank you দিদিভাই আমার ভিডিওগুলো তোমার ভালো লাগার জন্য। আর কি বলো তো, এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে আমার বেশি ভালো লাগে। আর সারাদিন তো ঘরেই থাকি, তাই ঘর দোয়ারগুলো একটু পরিষ্কার রাখতে আমি ভালোবাসি। কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ঘর সব মোছা হয়ে গেছে। নিচে আর এখন মুছতে যাব না, এদিকে রান্নাটা আগে করে নেবো, তারপরে নিচে পরিষ্কার করতে যাব।
এখন মাছ ধুয়ে পরিষ্কার করে দেখো নুন হলুদ মাখিয়ে ভাজাতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে সবজিও কেটে রেডি করে নিয়েছি। ঘরে একটা চিচিঙ্গে ছিল, বিনস ছিল, ওই আলু দিয়ে ভাজবো, আর তার সাথে পেঁয়াজ কলি আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব, আর তার সাথে ধনে পাতাও দেব। আর আমরা ইলিশ মাছ সবসময় সর্ষে বাটা দিয়ে খাই, তাই ভাবলাম আজকে পেঁয়াজকালি দিয়ে খাবো। আর যেহেতু নদীর মাছ, পেঁয়াজকালি দিয়ে খেলে বেশি ভালো লাগে আমার। আর দেখো এখানে তেলের উপরে একটুখানি কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপরে যে মশলাগুলো দিই প্রত্যেক দিন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, আর তার সাথে নুন দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভাত আগেই হয়ে গেছে, বাবা উনুনে ভাত করে দিয়েছে। আর এই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাতও আমরা সবাই খেয়ে নিয়েছি। আর একটা মাথা ভেজে রেখেছি, সেটা দিয়ে আজকে লতি করব। লতির আইটেমটাও তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো পেঁয়াজকালিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজকালিগুলো কিন্তু আমি আগে ভেজে রেখেছিলাম হালকা করে, মাছও ভাজা আছে। এইবার পেঁয়াজকালি দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আর এখন এই ঝোলটা ফুটে উঠলেই মাছ দিলে কিন্তু আমার তরকারি হয়ে যাবে। দেখো ঝোল ফুটে উঠেছে, এখন মাছ দিয়ে দিলাম। আর আরেকটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু মাছের ঝোল হয়ে যাবে। আর এখন টেস্ট করে দেখে নিলাম নুন ঝালটা ঠিক আছে কি না। এবার ধনে পাতা দিয়ে দিলাম। দেখো ধনে পাতা দিতে তরকারিটা দেখতে আরও সুন্দর লাগছে, সবুজ তো ওই জন্যই। আর এদিকে ভাজাও হয়ে গেছে, ভাজাও কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। তোমাদের বললাম না লতি করব, দেখো লতিটাও কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। কি বলতো, ওই আগের দিন ছাড়িয়ে রেখেছিলাম রাতে, সকালবেলায় ছাড়ানোর মতো সময় থাকে না, ওই জন্যই আমি আগের দিন রাত্রিবেলায় ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিই আর সকালবেলায় রান্নাটা শুরু করে দিই। আসলে আমাদের ঘরের পাশে কতগুলো গাছে এই লতিগুলো হয়েছিল, আমি তুলেছি। আর লতি খেতে আমার ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় মা করতো, আমি তো খুবই ভালোবাসতাম। দেখো আজকে ইলিশ মাছের মাথা ভাজা আর ওই কানটা দিয়েই করব। অনেকেই কিন্তু লতি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে খুবই সুন্দর লাগে। দেখো একটুখানি মানে তেলের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা আর একটুখানি টমেটো দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে আলু দিয়েও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে ওই সিদ্ধ করে রাখা লতিগুলোই দিয়েছি। লতিগুলো কিন্তু সিদ্ধ করে জলটা ফেলে দিতে হবে। এইবার গ্যাসটাকে আস্তে দিয়ে ভালো করে আমাকে তরকারিটা শুকিয়ে নিতে হবে। দেখো এইভাবেই কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, একদম গালে ধরবে না। আমাদের বাড়িতে কিন্তু আগে কেউই লতি খেত না, কিন্তু আমি আসার পর দিয়ে আমি মাঝে মাঝে বানাই, আমার সাথে সাথে বরমশাইও খায় এখন। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এইবার ঘরের কিছু কাজ করে নেব। আজকের ভাবছি গদিটা একটু রোদ্দুরে দেব। আর শাড়ি আর একটা শার্ট নিয়ে আয়রন করতে দিয়েছিলাম, দেখো খুব সুন্দর আয়রন হয়ে গেছে। চলো এবার গদিটা আমি তুলে নিয়ে ছাদে নিয়ে যাব। আর কদিন ধরেই রোদে দেব ভাবছি, রোদটা সেরকম হচ্ছে না, আসলে শীতকাল তো, ওই 1টা 1:30টার দিকে আর রোদ থাকে না, মেঘলা মেঘলা করে, আর দেওয়াও হয় না।
ওই জন্যই আজকে সকাল সকাল রোদে দিয়ে দেবো। আর রোদে দিলে একটু গরমও হবে আর ধুলো ময়লাগুলোও চলে যাবে। দেখো এই তুলোরটাকে মনে হয় তোষক বলে আর নিচেরটা গদি বলে। তোষকটাই রোদ্দুরে দেবো, গদিটা কিন্তু দেবো না, ভুল বললাম। যাই হোক, সকালে একবার ঘর মোছা হয়ে গেছে, কিন্তু এই যে তোষক নামালাম এর থেকেও ধুলো পড়ে জানো তো, আরও একবার মুছতে হবে। আর এদিকে দেখো আমি রোদ্দুরে দিতে চলে এসেছি। আর ছাদে কি বলো তো, আমাদের অর্ধেকটা তো সেট করা আছে আর অর্ধেকটা খোলা আছে। বেশিক্ষণ রোদ্দুর কিন্তু এইখানে থাকে না, ওই যতটুকুনি থাকে 1 ঘন্টা 2 ঘন্টা মতো থাকলেই কিন্তু আমার মোটামুটি হয়ে যাবে, ধুলো টুলোগুলো বেরিয়ে যাবে। দেখো ভালো করে পিটাই করে নিচ্ছি জানো তো, ধুলো যেন না থাকে। আর এই বিছানা ঝাড়লে মেঝে বলো আর বই খাতার উপরে যে ঘরের মধ্যে ধুলো পড়ে, সকাল হলেই বিছানা ঝাড়লেই এই ধুলোগুলো বাতাসে উড়ে বেড়ায়। আজকের এখনই দেখছি একবার করে মেঘ হচ্ছে আর একবার করে সূর্য উঠছে, দেখছো কীরকম ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। আর এদিকে পায়রাগুলোর জন্য কোনো কিছুই রোদ্দুরে দিতে পারি না, চাল গম তো দিতেই পারি না, তার সাথে দেখো কোনো মশলাও দিতে পারি না, মশলাও খেয়ে নেয়। আর এখন গদিটা রোদে দিয়েছি, সেখানে এসে দাঁড়িয়ে আছে, গদির মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছে। গদিটা তো রোদে দিয়ে এসছি, এখন নিচে চলে এসেছি। নিচের কাজ তো এখনও হয়নি, এবার ঝাড়ু দিয়ে মুছে নেবো, তারপরে বাইরেটা একটু আজকে ঝাড় দেবো। ওদিকে রাস্তাটাও অনেক দিন ঝাড় দেওয়া হয়নি জানো তো। আর মানে তুলসী গাছ আছে তো পাশে, প্রচণ্ড পাতা ঝরছে, এখন ওই পাতা ঝরার সময় তো হয়ে এসেছে। আর বেশ বড় বড় গাছ হয়ে গেছে, তার ওই নিচের পাতাগুলো মানে পাকা পাতাগুলোই পড়ছে, প্রচুর পাতা জমে গেছে, দেখছো কতটা পাতা পড়ছে। আর এই তুলসী গাছগুলো কিন্তু আমরা লাগাইনি, নিজের থেকেই হয়েছে আর অনেকটা বড় হয়ে গেছে, দেয়ালের ধার ধরে ধরে মানে লাইন দিয়ে হয়েছে, দেখতে ভারী সুন্দর লাগে জানো তো। আর আজকে পুরো রাস্তাটা ঝাড় দেবো, ধুলোও সেই রকম হয়েছে, আসলে শীতকাল তো ওই জন্যই ধুলোটা বেশি হচ্ছে। রাস্তাটা পরিষ্কার থাকলে ঘরটা একটু নোংরা কম হয়, ওই জন্য আমি চেষ্টা করি রাস্তাটা পরিষ্কার রাখতে। আর আমরা নিজেরাই তো এই রাস্তাটা ব্যবহার করি, আর কেউ আসা যাওয়া করে না। আর যতটা পারি সম্ভব আমি প্রত্যেক দিন ঝাড় দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে কি বলো তো সময় হয় না, ওই দু একদিন বাদে বাদেই দিই। আর কালকের বৃহস্পতিবার আছে, সকালে অতটা সময় পাবো না, ওই জন্য ঘর বাড়ি রাস্তাঘাট সব পরিষ্কার করে রাখছি। কালকে ঝট করে পুজোটা দিয়ে দিতে পারবো, কেননা এদিকে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আর পুজো দেওয়ার সময় থাকে না। ওই জন্যই আমি আগের দিন বুধবার দিনকে একটু ঘর বাড়ি মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর বৃহস্পতিবার শুধু ঘরটা মুছলেই হয়ে যায়, রাস্তা তো আর ঝাড় দিতে হয় না। আর আজকে তো করে রাখছি। প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু বাবা মেন গেটের দরজার কাছে বালতির জল দিয়ে ধুয়ে দেয়। বাবা তো সবার প্রথম ওঠে, উঠে গেট খুলে সদর দরজাটা কিন্তু উনিই ধুয়ে দেয়। আর কি বলতো, বৃহস্পতিবার এত কাজ একসাথে কিন্তু আমি করতে পারি না, ওই জন্যই আসলে বুধবার কিছুটা কাজ করে রাখার চেষ্টা করি। আর এতে দেখেছি আমার অনেকটা সুবিধাই হয়। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, এইবার ঠাকুর পুজো করে নেব। আর আজকে তো অনেকটাই বেলা হয়ে গেছে, এদিককার কাজ সারতে সারতে দেখো পুজোও করা হয়ে গেছে। এইবার গদি নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু বরমশাই চলে এসেছে, দেখো এসে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আর এখন গদি পেতে দেখো চাদর পেতে একদম রেডি করে নিচ্ছি। এই জানালাটা দিয়ে কিন্তু রোদ আসে সকালের দিকে, একটু বেলা হয়ে গেলে আর রোদটা থাকে না। আমি এই খাটের মধ্যে কিন্তু মাঝে মাঝে বালুসগুলো রোদে দিই। চলো এইবার দুপুরের খাওয়া দাওয়া সেরে নেবো। ছেলের খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা তিনজনে খাচ্ছি। দুপুরে কিন্তু আমাদের একসাথে খাওয়া হয় না, কেননা বরমশাই তো থাকে না, ওর মতো খেয়ে সকালবেলায় বেরিয়ে যায়, আর বাবা আর ছেলে খেয়ে নেয়, তারপরে শেষে আমি বেলার দিকে একা একা খাই। আর ছুটির দিনগুলো কিন্তু একসাথে আবার খাই। আর আজকের বাবার চোখের একটু সমস্যা হয়ে গেছে, ছাদে একটা বাজবরণের গাছ ছিল, সেটা কাটতে গিয়েছে আর তার আঠা চোখে এসে পড়েছে, তার জন্য চোখ দিয়ে সমানে জল বেরোচ্ছে আর লাল হয়ে গেছে। আর বাবা বলছি ডাক্তারখানায় যাবে, তাও বলছে না যাব না, যেতেও চাইছে না। ঘরে একটা ড্রপ ছিল চোখের, সেটাই লাগানো হয়েছে। আসলে ওই ড্রপটা ছেলেকে দিয়েছিল একটা ডাক্তার চোখের, সেটাই দেওয়ার ফলে অনেকটা ভালো লাগছে বাবা বলছে। আর কি হয় দেখ, ড্রপ দেওয়ার ফলে চোখ দিয়ে তো জল বেরিয়েই যাচ্ছে, আর তার ফলে অনেকটা ভালোও হয়ে গেছে। দেখো এখন রাত হয়ে গেছে, আমি এখন বাসনগুলো মেজে সব তাকে গুছিয়ে নিচ্ছি। কি বলতো, রাতে তো আমি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, আর বাসনগুলো মেজেও রাখি। আর এখন অনেকটা রাত হয়ে গিয়েছে, প্রায় তোমাদেরকে দেখাবো একটু পরেই। চলো এখন বাসনগুলো গুছিয়ে নিই, এরপরে গ্যাস ওভেনটা পরিষ্কার করব। আর আজকের বুধবার আছে, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকেই আবার শুরু হয়ে যাবে সংসারের কাজবাজ, আর তার সাথে ঠাকুরঘর তো আছে, একটু সময় লাগবেই। দেখো এখন গ্যাস ওভেন পরিষ্কার করে নিচ্ছি, জানো তো রাত হয়ে গিয়েছে আর জলও বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমার তো এখনও সর্দি কাশি সারেও নি, কাশিও হচ্ছে। রাত হলেই শুধু কাশি হয়, দিনের বেলা কিন্তু কাশিটা হয় না, ওই রাতেই হয়। ওষুধ খেয়েও কমছে না, ওই রাত্রিবেলায় একটুখানি লবঙ্গ মুখে দিলে তখন কিন্তু একটু কাশিটা কম হয়। এইভাবেই রয়েছি, দেখি কখন সারে আবার। আর আসলে রাত্রিবেলায় এই জলটা ঘাঁটা হচ্ছে, ওই জন্যই মনে হচ্ছে কাশিটা সারছে না। যাই হোক, কিন্তু মেজে তো রাখতেই হবে, সকালবেলায় সময় হয় না, আসলে একটু দেরি হয়ে যায় উঠতে। আর ওই জন্যই আমি চেষ্টা করি সকালবেলায় কাজটা রাত্রে সেরে রাখতে। রাত্রে অনেকক্ষণ জেগে থাকতে পারি, কিন্তু সকালবেলায় কিন্তু ওঠা যায় না। দেখছো এখন প্রায় 12টা 15 মতো বাজে, এখনও কাজ চলছে, বাবা তো ঘুমিয়ে পড়েছে। এখন আমার ছেলে আমাকে ক্যামেরা করে দিচ্ছে, দেখো শুধু ওপর আর নিচ করছে, এই জন্য আমার ভীষণ রাগ হয়ে গেছে জানো তো। যাই হোক, সারাদিনের কাজ আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন মানে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখা হবে পরের ভিডিওতে।